নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। অনেকটাই বেলা হয়েছে। cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। চলে এলাম প্রতিদিনের মতো আজকেও ক্যামেরায়। কালকে একটা দিন গেছে অক্ষয় তৃতীয়া, আমার ফ্ল্যাটের নিচে অনেক আনন্দ অনুষ্ঠান হলো দোকানদারদের। সারাটা দিন ভালোই কেটেছে কাল। আজকে একটু বেরোতে হবে আমাকে সকালে, মাসে একবার করে যেতে হয়। আমি যাই, গেলে বুঝতে পারবেন কোথায় গেলাম। প্রতি মাসেই যেতে হয়। এসে তারপরে রান্নাঘরে ঢুকবো। তাহলে আমার সঙ্গে থাকুন সারাটা দিন, একটা বেলা। বেরিয়ে পড়েছি, বললাম বেরোতে হবে। অ্যাকচুয়ালি এই প্রতি মাসে আমাকে আসতে হয়। এই যাচ্ছি হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই, এটা হালি শহরের দিকে। হ্যাঁ, এই সামনেই আমি হেঁটেই যাই। আর একটা ওষুধের দোকান আছে একটু আগিয়ে, ওইখানে যাই প্রতি মাস। তা আজকে সেই ডেটটা পড়েছে, সাপ্লাইয়ের বিলটা দেব, দিয়ে এগিয়ে যাব। দেখলেই বুঝতে পারবেন, এর আগেও আমি এই জায়গাকার ছবি দিয়েছি। এই যে হালি শহর যেতে এই স্ট্যাচুগুলো, চৈতন্য, তারপরে মা দুর্গা, সামনে পুকুর, এগুলো এর আগেও দেখতে পেয়েছেন। আর এই যে সামনে রাস্তা যাচ্ছে, এরপরে আর একটা পুকুর আছে, সেখানেও স্ট্যাচু। আর একটা পুকুরের পাশে আর একটা স্ট্যাচু। এর আগেও দেখানো হয়েছিল আমার, প্রতি মাসেই আসি। এই যে পর্যটনে হালি শহর। আর এই যে সামনে একটা ইয়েলো কালারের বিল্ডিং দেখছেন, এটা ইলেকট্রিক অফিস। এইখানে আমি বিল দিয়ে তারপরে আমি যাব মেডিসিনের দোকানে, মেডিসিনের দোকানে মেডিসিন নিয়ে ফিরবো।
কাজ মিটে গেল, কাজ মিটিয়ে ফিরছি। বাইরের কাজ মিটিয়ে চলে এসেছি। এসেই রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে দেখি কড়ার মধ্যে তেল, এই অবস্থায় গ্যাস ওভেনে কড়াটা বসানো। তা ডাল, লাউ ডাল, লাউ ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ওটাকে সাঁতলাবে।
লাউ ডাল করবো।
তা সাঁতলানোর জন্য তেলের মধ্যে দিয়ে দিল 5 ফোড়ন। তেলটা গরম হয়েছে ভালো।
হয়ে যাবে।
আর দিল একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে গেল। সাঁতলানোর জন্য ওর মধ্যে ডাল আর লাউ সেদ্ধ করাটা ঢেলে দেওয়া হলো। সাঁতলানোর কাজ শেষ। ডাল নামাবার পর আবার কড়া চেপে গেছে। কড়ার মধ্যে তেল দিয়ে তেল গরম হওয়ার পর বেগুন ভাজা হচ্ছে। বেগুনটা নর্মাল নয়, একটু গায়ে পোস্ত আর বেসন লাগানো, ভালো লাগে খেতে। এটাকে বেসনে মুড়িয়ে ভাজলে তো বেগুনি হয়ে গেল, কিন্তু সেটা সেই জিনিস হবে না। বেগুনটা ভাজা হোক। বেগুন ভাজা কমপ্লিট। এবার বেগুন ভাজাগুলোকে সব নামিয়ে নিল। বাহ,
খড়খড়ে হয়ে গেছে না, শক্ত।
হয়ে গেল। বেগুনগুলো ভেজে তো তুলে নিল। আবার নতুন করে তেল দিয়ে, তেল গরম হওয়ার পর তেলের ওপরে আস্তে আস্তে পটলগুলোকে দিয়ে দিল। এ শুধু ভাজাভাজিরই কাজ চলছে আজকে। কি ভাজা আর ডাল,
না, পটলের ঝাল করবো।
আস্ত পটলের ঝাল, বাবা,
হ্যাঁ, দই ছাড়া।
দই ছাড়া। আচ্ছা ঠিক আছে, তাহলে পটলগুলো আগে ভাজা হোক। পটলগুলো মোটামুটি ভাজাভাজি হয়ে গেল, ভাজাভাজির কাজ শেষ। পটলগুলোকে তুলে নিল। কড়াই আবার নতুন করে একটু তেল পড়লো।
তেজপাতা,
তেলের মধ্যে দেওয়া হলো তেজপাতা, জিরে, আস্ত জিরে, আর দেওয়া হলো এলাচ, লবঙ্গ আর দারচিনি।
জিরে,
বাবা,
পেঁয়াজ, রসুন, পেঁয়াজও আছে, টমেটো আছে,
এর ওপরে দিয়ে দেওয়া হলো একটা পেস্ট, আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ একসাথে পেস্ট।
জিরে বাটা,
পড়লো আলাদা করে জিরে বাটা। এর মধ্যে পড়ে গেল পরিমাণ মতো লবণ, আর
হলুদ।
পড়লো হলুদ। আচ্ছা, আর দেওয়া হলো হলুদ।
একটু ভেজে নিয়ে তারপর লঙ্কা দেবো, তা নাহলে কাশি হবে।
আচ্ছা, একটু কষিয়ে নিয়ে এর ভেতরে দেবে লঙ্কা বাটা।
লঙ্কা
এর ভেতরে দিয়ে দেওয়া হলো এবার লঙ্কা বাটা। মশলাটাকে ভালো করে কষানো হবে। মোটামুটি মশলাটা কষে তেল উঠে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার এই মশলার ভেতরে ঢেলে দেওয়া হলো জল।
পটলটা সেদ্ধ হলে তো
বাস, জলের সঙ্গে মশলাটাকে ভালো করে পাইল করে দেওয়া হলো।
একটু ফুটুক।
এখন দিয়ে দেওয়া হলো চাপা। ফুট উঠে গেছে, ঢাকনা তোলা হলো। এইবার ওর ভেতরে পটলগুলোকে দিয়ে দেওয়া হলো। পটলগুলোকে একটু নাড়াচাড়া করে
চারটে কাঁচা লঙ্কা।
ওর ওপরে দিয়ে দিল চেরা কাঁচা লঙ্কা 4 পিস, দিয়ে আবার চাপা।
ঢাকনা খোলা হলো, এরকম রসা রসা হয়ে গেছে, কি সুন্দর।
একটুখানি গুড় দিচ্ছি,
এর মধ্যে দিয়ে দেওয়া হলো খানিকটা গুড়ের গুঁড়ো, এটা অর্গানিক গুড়ের গুঁড়ো দিয়ে দেওয়া হলো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বাহ, একদম মাখা মাখা সুন্দর
নামিয়ে দেবো।
হয়ে গেল, ব্যাস কমপ্লিট।
হ্যাঁ,
এইবার নামিয়ে দেবে। আস্ত পটলের ঝাল নামিয়ে দেওয়া হলো। রান্নার পর্ব দেখাবার পর একটু কাজকর্ম ছিল মিটিয়ে স্নান টান হয়ে গেছে, চলে এসেছি খাবার টেবিলে। দুপুরবেলার মধ্যাহ্ন ভোজ, রোজের মতো ইনি তো থাকবেনই, সঙ্গে আছে বেগুন ভাজা, একটু বেসন পোস্ত মাখানো বেগুন ভাজা, তারপরে লাউ ডাল, এইটা হচ্ছে পটলের ঝাল, আমি বলবো পটল কারি, সঙ্গে আছে স্যালাড আর টক দই। ফার্স্ট ক্লাস খাওয়া শুরু করে দিই। তাহলে শুরু করি। প্রথমে দু কোয়া রসুন, লাউ ডাল চাপ চাপ একদম, এরকম চাপ চাপ লাউ ডাল হলে এর সঙ্গে আর তরকারি লাগে না, এমনি খাওয়া হয়ে যায়। টেরিফিক। বেগুন ভাজা, বেসন আর পোস্ত মাখানো।
লাউ ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে মোটামুটি খাওয়া হয়ে গেল। ডাল একটু রয়ে গেছে, এক বাটি ডাল, দেখি পরে দরকার হলে খাওয়া যাবে। এখন একটু এই পটল কারি, মানে পটল ঝাল আর কি, দেখি একটু। অমৃত।
পটলকে অনেকভাবে রান্না করা যায়, তা এটা রেঁধেছে, এত বিউটিফুল খেতে হয়েছে সে আর বলার কথা না। আজকে তো এই আছে মোটামুটি, তাই তো সব থেকে যাবে, ডাল, পটল কারি, এখনও টক দই আছে। আস্তে আস্তে খাই, খেতে থাকি।
সব আছে কিন্তু আলু নেই তোমার।
আজকে আলু নেই, আমার প্রিয় জিনিস আলু, আলুটা নেই, ঠিক আছে, অসুবিধা নেই, কারণ পটল কারিটা যা হয়েছে খুব সুন্দর হয়েছে।